বাজারে জিনিসের দাম, খাদ্যপণ্যের দাম ব্যাপক চড়া। চাল, ডাল, তরিতরকারি, চিনি, তেল, মাছ, মাংস, ডিম, দুধ, মরিচ সহ প্রায় সব জিনিসপত্রের দাম বেড়েছে। সরকার পতনের পর মানুষ আশা করেছিল বাজারে স্বস্তি আসবে, গরিবের পাতে টান পড়বে না। কিন্তু এখন শুধু গরিব নয়, মধ্যবিত্তের হাড়িতে টানাটানি আর টানাটানি। অর্থ বাণিজ্য উপদেষ্টার আশ্বাসের পরও বাজারের দাম আরো বাড়ছে। সরকারের দাম নির্ধারণের ব্যাপারটি হাস্যকর হয়ে পড়েছে। অথচ ক্যাবিনেট থেকে শুরু করে সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডগুলোর দেখভাল করছে দেশসেরা বাঘা বাঘা অর্থনীতিবিদরা। ব্যবসায়ীরাও সরকারকে আশ্বস্ত করেছে কয়েকবার। তারপরও কেন যে লাউ সে কদু, মানুষের পক্ষে দুই বেলা খেয়ে পরে জীবন চালাতে কেনই বা এত কষ্ট করতে হচ্ছে? তাহলে কি ডক্টর Mohammad Yunus সরকারের উপদেষ্টা পরিষদে এত অর্থনীতিবিদ থাকাটা খালি কলসি বাজে বেশির মতো? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। ইউনূসের সরকার ক্ষমতা নেওয়ার পরে দেশের প্রভাবশালী কিছু গণমাধ্যমে খবর বেরিয়েছিল কমতে শুরু করেছে জিনিসপত্রের দাম। কোনো কোনো পত্রিকা এমন মত দেয় যে চাঁদাবাজের বিরুদ্ধে গ্রাফিতি আঁকার ধুম পড়ে যাওয়ায় বাজারে জিনিসপত্রের দাম কমেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল সেনাবাহিনীর নাম দিয়ে প্রচার করা একটি দামের তালিকা। এসব তথ্য বিশ্বাস করে নিরীহ ক্রেতা বাজারে গিয়ে ধরা খেতে শুরু করলো। বাজারে দেখতে পেল বিপরীত চিত্র। বাজেট আর সামর্থ্য অনুযায়ী এক কেজি মাংস কিনতে গিয়ে কিনতে হলো আধা কেজি। গণমাধ্যমের খবর থেকে আমরা জানতে পেরেছি, গত চোদ্দই আগস্ট অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন শিগগিরই জিনিসপত্রের দাম কমবে। এমন আশ্বাসের পর ফল হয়েছে ঠিক উল্টো। বাজারে বাড়তে থাকলো সব পণ্যের দাম। কিন্তু তখন দেশের বেশিরভাগ গণমাধ্যম ছিল নীরব। যে পত্রিকাগুলো দাম কমেছে বলে দাবি করেছিল তারা এখন সুর পাল্টাতে কিছুটা শুরু করেছে। মানুষের পকেটে বড় ধরনের টান পড়ায় কিছুটা নমনীয়ভাবে হলেও সেই পত্রিকাগুলো সংবাদ প্রকাশ করছে। তবে প্রকাশিত সংবাদগুলো যতটা গুরুত্ব পাওয়া দরকার ততটা পাচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। সুর নরম হলেও শেষ পর্যন্ত স্বীকার করছে দ্রব্যমূল্য কমিয়ে মানুষকে স্বস্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের পদক্ষেপ কম। পদক্ষেপ কম হবেই বা কেন? ডক্টর ইউনূস সহ বর্তমান ক্যাবিনেটে অর্থনীতি ও বাজার নিয়ে বিশেষজ্ঞ আছেন তিনজন। শুধু এই তিনজন নয়, ডক্টর ইউনূস সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন দেশ সেরা আরো কিছু বাঘা বাঘা অর্থনীতিবিদ। অর্থনৈতিক শ্বেতপত্র প্রকাশের জন্য গঠিত কমিটিতে কাজ করছেন তারা। এই অর্থনীতিবিদরা গত বিশ বছর ধরে জিনিসপত্রের দাম কমাতে না পারায় তখনকার সরকারগুলোর কড়া সমালোচনা করেছিলেন। বিশেষ করে সিপিডির অনেক বিশেষজ্ঞ এখন বন্ধু হিসেবে সরকারের সাথে কাজ করছে।
যারা একসময় রাজনৈতিক সরকারগুলোর কড়া সমালোচনা করত, বাংলাদেশের বেশিরভাগ মিডিয়ার মতো তারাও এখন নীরব দর্শক। অবশ্য শ্বেতপত্র কমিটিতে যে বাঘা বাঘা অর্থনীতিবিদরা আছেন, ওনাদের কাজ চোর ধরা নয়, চুরির প্রক্রিয়াটা জানা। সেটি জেনে কখন জিনিসপত্রের দাম কমাতে সরকারকে পরামর্শ দিতে পারবেন সেটা আরো তিন মাস পর জানা যাবে। মজার ব্যাপার হলো, বিশ্ব বাজারে নিত্য পণ্যগুলোর দাম কমছে, কিন্তু বাড়ছে শুধু বাংলাদেশে। এমন পরিস্থিতিতে সরকারের বাঘা বাঘা অর্থনীতিবিদরা নীরব। সামাজিক মাধ্যমে এখন মানুষ ট্রল করছে, রিসেট বাটন চাপার পরও কেন আগের বাজার দরে ফিরে যেতে হবে। প্রধান উপদেষ্টা রিসেট বাটনে চাপ দিয়ে অতীত ভুলে সামনে আগাতে বলেছেন। মানুষের জিজ্ঞাসা তাই রিসেট বাটনে চাপ দিয়ে তিনি কি শুধু বাংলার ইতিহাস ভুলতে বলেছেন? আগে সবকিছু যখন ভুলে যেতে হবে তখন আগের মতো বেশি দামে নিত্যপণ্য কেনার কথা তো নয়। সরকার কয়েকটি পণ্যের দামও নির্ধারণ করে দিয়েছিল, অথচ সরকারের এই নির্ধারণ থোড়াই কেয়ার করে বাজার। বাজারে দামের তাপে ভালো নেই নির্ধারিত আয়ের মানুষ। সরকার দাম বেঁধে দেয়, সেসব পণ্যের তাপ কমেছে ধারণা করে ছ্যাঁকা খেয়েছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা। দাম কমেনি একটি পণ্যেরও। স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন, তবে কেন এই প্রহসন? সরকার, মিডিয়া আর সরকারের বন্ধুরা যতই নীরব থাকুক, মানুষের পকেটে টান লাগাটা থেমে নেই। বাজারে এমন কোনো পণ্য পাওয়া যাবে না যেটির দাম গত জুলাই আগস্টের তুলনায় বাড়েনি। অবশ্য সরকারি প্রতিষ্ঠান টিসিবি বলছে, নতুন সরকার দায়িত্ব নেয়ার পর প্রায় দুই মাসে ছয়টি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে আর কমেছে দুটির। বাস্তব চিত্র এর থেকে অনেক ভয়াবহ। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে গত দুই মাসে নিত্য পণ্যগুলোর দাম নয় থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেড়েছে। এর অর্থ হলো, আপনি জুলাই মাসে যে টাকা দিয়ে বাজার করতেন এখন তার দেড় গুণ খরচ করতে হচ্ছে। এমন নয় যে বাজারে জিনিসপত্রের সংকট আছে, যোগানের তুলনায় চাহিদা বেশি সেটা বলা যাবে না। পেঁয়াজ, আলু, ডিম আমদানিও করা হয়েছে বেশ, তারপরও বাজারে এসবের দাম মানুষের নাগালের বাইরে। বাজারে পেঁয়াজ আর কাঁচামরিচের দামের যে ঝাঁজ, তাতে অনেক গরিব মানুষের পক্ষে এগুলো কেনা প্রায় অসম্ভব। তেল আর চিনি কিছুটা কষ্ট করে আপনি হয়তো কিনতে পারবেন, কিন্তু মাছ আর মাংস গরিব ও মধ্য নিম্ন মধ্যের সাধ্যের বাইরে চলে গেছে। এমনকি সবজির বাজারেও আগুন লেগেছে। ভেতো বাঙালি যখন চাল, ডাল আর তেলের দাম ক্রয়সীমার বাইরে চলে যায়, তখন পাতে লাগাম টানা ছাড়া আর উপায় থাকে না।
এ তো গেল বাজারের অবস্থা। বাজার থেকে ফিরে যে রান্না করবেন সেখানেও সমস্যা, কারণ রান্নার এলপিজি গ্যাসের দাম বেড়েছে। আগে বলা হতো বেপরোয়া চাঁদাবাজি ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বা সিন্ডিকেটের জন্য জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে থাকতো। এখন সরকার বলছে নেই কোনো চাঁদাবাজি, ভেঙে দেওয়া হয়েছে সিন্ডিকেটের মেরুদণ্ড। সরকার পতনের পর মানুষও আশাবাদী হয়েছিল, ভেবেছিল পাতে আর টান পড়বে না, কিন্তু না, বাস্তবে তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। দাম বাড়ছে, কখনো কারণে বাড়ছে, কখনো অকারণে বাড়ছে। নির্বাচিত ঢিলেঢালা সরকারের আমলে যেমন বেড়েছে, অনির্বাচিত শক্ত সরকারের আমলেও বাড়ছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে আগামী পর্বে।
News analysis by কাজী রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।